বন্ধুরা, সুখী জীবন কেই বা না চায়? তবে সুখী জীবনের জন্য চাই একটি আদর্শ শিক্ষা যা আপনাকে সুখী থাকতে সাহায্য করবে। বন্ধুরা, জীবন এমন একটি জায়গা যেখানে সুখ দুঃখের সমান পরিমাণ নিয়েই জীবন চলে। তবে যথেষ্ট জ্ঞান না হলে দুটোকেই কাজে লাগানো কঠিন হতে পারে এবং সমস্যার সম্মুখীন হতে পারে। তাই চলুন বন্ধুরা, আজ আমরা জেনে নিই সেই কিছু টিপস যা হয়তো আপনাদের কখনো সুখী হতে কাজে লাগতে পারে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের জানা কোনো তথ্য থাকলে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। কৃতজ্ঞতা সুখের অন্যতম চাবিকাঠি। আপনি যা কিছু পেয়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার জীবনে থাকা ভালো জিনিসগুলো যেমন পরিবার, বন্ধু এবং স্বাস্থ্য, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে আপনি আরও সুখী হতে পারবেন। বর্তমানকে উপভোগ করুন। বন্ধুরা, অতীত বা ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে এই মুহূর্তে বাঁচতে শিখুন। এখনই জীবনের আসল সময়। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করুন, যেমন বন্ধুদের সাথে গল্প করা, সুন্দর দৃশ্য দেখা বা আপনার পছন্দের খাবার খাওয়া। এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো আপনার বর্তমান জীবনকে আরও অর্থবহুল করে তুলবে। বন্ধুরা, নিজের সঙ্গে সৎ থাকুন, নিজেকে চিনুন, নিজের মূল্যবোধ মেনে চলুন। জীবনে কখনো মিথ্যার উপর সুখের ভিত গড়া যায় না। আপনার অল্পক্ষণের মিথ্যার আশ্রয় আপনাকে সারাটা জীবন ঠকাতে পারে। অন্যের সঙ্গে তুলনা বন্ধ করুন। বন্ধুরা, আপনাকে মনে রাখতে হবে প্রত্যেকে জীবনে আলাদা পথ ধরে চলে, তাই নিজের পথকে সম্মান দিন। আপনার নিজের প্রতি ইতিবাচক মনোভাব রাখুন এবং নিজেকে গ্রহণ করুন। আপনার ভালো দিকগুলো এবং দুর্বল দিকগুলো উভয়কেই স্বীকৃতি দিন। নিজেকে ভালোবাসলে আপনি আপনার জীবনকে আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবেন।
বন্ধুরা, ক্ষমা করতে শিখুন। ক্ষমা মানেই দুর্বলতা নয়, এটা হলো শক্তির প্রমাণ। এতে মন হালকা হয় এবং সুখ আসে। সবসময় আমরা ক্ষমা অন্যের ভালোর জন্য বা অন্যকে আগে রাখার জন্য করি না। কখনো নিজের মনকে সুস্থ রাখার জন্য কাউকে মন থেকে ক্ষমা করে দিতে হয়। বন্ধুরা, সহজ জীবন বেছে নিন। জীবনে অপ্রয়োজনীয় জিনিস বা সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করুন। সরলতা মানেই শান্তি। আপনি আপনার চারপাশ যত বেশি সরল রাখবেন, ততই সুখের সুগন্ধ আপনার চারপাশে ছড়িয়ে পড়বে। বন্ধুরা, আত্ম উন্নয়নের জন্য সময় দিন। আপনাকে প্রতিদিন একটু করে কিছু নতুন করে শেখার চেষ্টা চালিয়ে যেতে হবে। একমাত্র নিজের উন্নতি আপনাকে দীর্ঘস্থায়ী করবে। ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। জীবনের প্রতি ইতিবাচকতা আপনাকে আনন্দ এবং শান্তি দিতে পারে। আর নেতিবাচক চিন্তা এবং পরিস্থিতি এড়িয়ে চলুন এবং ইতিবাচক দিকে মনোযোগ দিন। বন্ধুরা, জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু জীবনকে ইতিবাচকভাবে গ্রহণ করলেই আপনি জয়ী হতে পারবেন। ভালোবাসা ছড়িয়ে দিন। বন্ধুরা, জীবনে সবসময় ভালোবাসা দিন, সহযোগিতা করুন, মমতা দেখান। এইগুলোই মানুষের আসল পরিচয় এবং সুখের উৎস। বন্ধুরা, আপনি এই শিক্ষাগুলো প্রতিদিনের জীবনে প্রয়োগ করতে পারলে মানসিক শান্তি ও সুখ অনেকটাই বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, জীবন ছোট, কিন্তু যদি আপনি সঠিকভাবে বাঁচেন, একবারই যথেষ্ট। বন্ধুরা, ভিডিওতে বলা কথাগুলো আপনার জীবনকে সুখী করতে সাহায্য করবেই এবং এমন শিক্ষা যা আপনাকে সবসময় মাথায় রেখে চলা উচিত। ধন্যবাদ।